সন্তানের শরীরে দুইটি লক্ষণ ক্লে বুঝবেন সে নজরে আক্রান্ত হয়ে গেছে নজর হচ্ছে খুবই ভয়ঙ্কর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন বুখারী শরীফের হাদিস আল আইন হাক্কুন বদনজর হচ্ছে সত্য অনেকে বদনজরকে বিশ্বাস করতে চায় না নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন এবং নবী সুলাইহ সাল্লাম আরো বলে দিয়েছেন বদনজর এতটা ভয়ঙ্কর জিনিস একটা সুস্থ উটকে অসুস্থ করে রান্নার পতুল পর্যন্ত নিয়ে যায় এবং একজন সুস্থ মানুষকে অসুস্থ করে কবর পর্যন্ত নিয়ে যায় এজন্য এই বদনজর থেকে আমাদেরকে বাঁচতে হবে সন্তানের ভিতরে যদি দুইটি লক্ষণ দেখেন মনে করবেন আপনার সন্তানের উপরে কেউ বদনজর দিয়েছে অনেক সময় আমরা সন্তানকে খালি গায়ে রাখি অনেক সময় মানুষকে দেখাতে নিয়ে যাই সুন্দর সুন্দর পোশাক করিয়ে ফেসবুকে ছবি দেই ছবিতে কিন্তু বদনজর লাগতে পারে আপনি সবকিছু নিয়ে শো করতে যাবেন না যাদেরকে বেশি ভালোবাসেন তাদেরকে শো অফ করতে যাবেন না হাজবেন্ডের ছবি আপনি ফেসবুকে দিচ্ছেন স্ত্রীর ছবি ফেসবুকে দিচ্ছেন সন্তানের ছবি ফেসবুকে দিচ্ছেন কন্যা সন্তানের ছবি ফেসবুকে দিচ্ছেন মানুষের বদনজর লেগে গিয়ে আপনার ছেলেটা অসুস্থ হয়ে যাবে আপনার মেয়েটা অসুস্থ হয়ে যাবে আপনার ফ্যামিলি বরবাদ হয়ে যাবে তখন আপনি বুঝতে পারবেন বদনজর কতটা ভয়ঙ্কর জিনিস এজন্য বদনজোর থেকে বাঁচতে হবে যদি আপনার সন্তানের শরীরে দুইটি লক্ষণ দেখেন বুঝবেন তার শরীরে লেগে আছে এক নাম্বার হচ্ছে আপনি আপনার সন্তানকে খাওয়াচ্ছেন সে খাবার খাচ্ছে সে শুকিয়ে যাচ্ছে দিন দিন চেহারা নষ্ট হয়ে যাচ্ছে দিন দিন শুকিয়ে যাচ্ছে যদি এই লক্ষণ আপনার সন্তানের শরীরের ভিতরে থাকে মনে করবেন কারো বদনজোর আপনার সন্তানের উপরে লেগেছে তখন কি করবেন আমি বলে দিচ্ছি দ্বিতীয় নাম্বার হচ্ছে যদি আপনি দেখেন যে আপনার সন্তান রাতের বেলা হঠাৎ করে কান্না করতেছে জোরে আওয়াজ করে কান্না করতেছে দিনের বেলা যেকোনো সময় কান্না করে রাতের বেলা ঘুমানোর মাঝখানে কান্না করে উঠতেছে এটা যদি দেখেন এই দুইটি লক্ষণ শুকিয়ে যাচ্ছে দিন দিন খাবার খাচ্ছে অথবা খাবারও খাচ্ছে না দিন দিন শুকিয়ে যাচ্ছে দ্বিতীয় হঠাৎ করে করতেছে এই দুইটি লক্ষণ দেখলে বুঝবেন আপনার সন্তানের শরীরে কেউ বদনজর দিয়েছে এই বদনজর থেকে বাঁচার জন্য কি করবেন আপনি আয়তন করছি সুরা বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত তিন নাম্বার পাড়ার এক নম্বর পিস্টার নয় দশ এগারো বারো তেরো নম্বর লাইন সুরা বাকারার দুইশো নম্বর আয়াতটি আপনি একবার পড়বেন এরপরে আপনি সুরা কাফিরুন একবার সুরা এখলাস একবার সুরা ফালাক একবার সুরা নাস একবার করে আপনার সন্তানকে ফু দিয়ে দিবেন এবং আপনি এ বিষয়ে খেয়াল রাখবেন যদি আপনার সন্তানকে কেউ দেখতে আসে তাকে মাশা বলতে বলবেন বলেন মাশা আল্লাহ যদি মাশা আল্লাহ না বলে বলে যে খুব সুন্দর ভালোই তো স্বাস্থ্য হয়েছে এই ধরনের কথা বদ্ধ লেগে যেতে পারে আপনার ঘরের ভিতরে কিছু লোক আছে যারা বলবে সন্তান তো ভালোই স্বাস্থ্যবান হয়েছে খাওয়া দাওয়া তো ভালোই করতেছে এই ধরনের কথায় দেখবেন বদনজল লেগে যায় আস্তে আস্তে দেখবেন সন্তান খাওয়া দাওয়া বন্ধ করে দিছে সন্তান শুকিয়ে যাচ্ছে সুতরাং যেই সন্তানের প্রশংসা করবে বলবেন মা সাল্লা বলেন যদি কেউ মা সাল্লা না বলে তাহলে আপনি লাহ বিল্লাগিল আজিম করে তাকে ফু দিয়ে দিবেন এবং যদি আপনি বুঝতে পারেন যে কারো বদনজল লেগে গেছে তাহলে আপনি তাকে নিয়ে আসবেন নিয়ে এসে তাকে গোসল করাবেন গোসল করানোর পরে তার অবশিষ্ট যে পানিটা আছে সেটা দিয়ে তার কাপড় ধুয়ে ওই কাপড়টা দিয়ে আপনার সন্তানের মাথায় ঢেলে দিবেন এবং সুরা ফালাক এবং সুরা নাচ করে দিবেন আল্লাহ বাক রব্বুল আলমের এই বদনজর থেকে তাকে হেফাজত করবেন সুতরাং এই বদনজর থেকে বাঁচার জন্য সোয়াফ বন্ধ করে দেন মানুষের প্রাইভেট জিনিসগুলো মানুষের কাছে বলবেন না মানুষকে বেশি দেখাতে যাবেন না তাহলে বদনজর লেগে যাবে সব কিছু শেষ হয়ে যাবে আপনি আপনার স্ত্রীর কাছে বসে আছেন একটা ফুরফুরে মনে আনন্দ চিত্তে স্ত্রীর সাথে আলাপ করছেন তার সাথে আপনি ভাব আদান প্রদান করছেন আল্লাহর পর্যন্ত খুশি হয়ে যায় যতক্ষণ পর্যন্ত আপনি এইভাবে আপনার স্ত্রীর সাথে কথা বলতে থাকেন স্ত্রীর কাছে বসা থাকেন আপনার আমল নামার মধ্যে এই কথা বলার পর এক সাবি বলে নিয়ে আয় আল্লাহ স্ত্রীর সাথে একসাথে শুভো একসাথে ঘুমাবো একসাথে খাবো একসাথে তাকে আদর করব। এটা কি সবের কাজ হতে পারে রাসুলি পাকসালাম বললেন আচ্ছা তোমার স্ত্রীকে না নিয়ে তুমি যদি আরেকজন স্ত্রীর কাছে বসে থাকো তুমি অন্য কোন স্ত্রীর পাশে বসে বসে ফিস ফিস লাগবে মনে রেখে দিও তোমার আমল নামার মধ্যে জেনার গুণা লেখা হবে তুমি যতক্ষণ তোমার স্ত্রীর কাছে বসা থাকবে জান্নাতের দরজাগুলি তোমার জন্য খুব আরম্ভ হয়ে যাবে আর যতক্ষণ পর্যন্ত পরস্ত্রীর সাথে বসা থাকবে ততক্ষণ পর্যন্ত তোমার আমল নামার মধ্যে গুণা লেখা হবে কিনা সাহাবাই Karam বলেন ইয়া অন্য স্ত্রীর সাথে বশলে তো গুনাহ তো হবেই তাহলে তার উল্টাটা তোমার হালাল বরর সাথে বসলে তোমার হালাল যাকে হালাল করেছো তার সাথে বসলে সব হয়ে যাবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ভাবি কে ডেকে ডেকে মুখের মধ্যে পানি এনে দে ভাবি কেমন আছেন বউকে বলো না বউ তুমি কেমন আছো শরম লাগে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে বিয়ের মাধ্যমে স্ত্রীকে হেফাজত করা হয় আপনার স্ত্রীর কাছে যদি কেউ ঘেশায় তখন মেজাজটা গরম হয় কিনা কেন হয় কারণ সে আপনার হালাল হয়ে গেছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কেউ যদি ঘেসতে চায় তোমার মেজাজ গরম হয়ে যায় তার পিছনে কারণ হলো তুমি তার রক্ষক হয়ে গেছো ইসলাম একটা মেয়েকে রক্ষণাবেক্ষণের সুযোগ করে দেয় বিয়ের মাধ্যমে যদি ইসলাম কিন্তু বলে দিয়েছে যখনই কোনো ছেলে আর মেয়ের মাঝে অবাদে যৌনাচার এবং হারাম পথে চলে যাওয়ার কোনো ধরনের সিমটম তার মধ্যে দেখা যাবে তখনই তাকে বিয়ে করে দাও তখনই বাবার কর্তব্য তাকে বিয়ে দিয়ে দাও এটা আমার ইসলাম বলেছে এটা আমার আল্লাহ বলেছেন এটা আমার রাসুলের বলা সুতরাং যতক্ষণ পর্যন্ত এই পদ্ধতি চালু না হবে জেনা বিবেচার কমবে না বাড়তি থাকবে বাড়তি থাকবে রসুল পাকসালাম বলছিলেন কাল হাসুরের দিন উন্মতরা দাঁড়ানো থাকবে নবীরা সামনে থাকবে উন্মত দাঁড়ানো থাকবে কোন উন্মত হবে কোন নবীর পেছনে উন্মত হবে পঞ্চাশ জন হাজার জন লক্ষ জন কোটি জন হবে কিন্তু আমি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ